এখানে মূলত বিষয় হচ্ছে কিশোর কিশোরীদের স্বাস্থ্য মেলা। স্বাস্থ্য মেলা আমরা গ্রাম অঞ্চলে অনেকেই অনেক কিছু জানি না, স্বাস্থ্য নিয়ে সচেতন না, তাই একটি দিনব্যাপী মেলা করা হচ্ছে যাতে করে আমার কিশোর কিশোরীরা এখানে উপস্থিত থাকবে, এরা স্বাস্থ্য নিয়ে কাজ করবে, স্বাস্থ্য নিয়ে সচেতন করবে, এলাকার মানুষদেরকে তারা সচেতনের বিষয়ে এগিয়ে নিয়ে যাবে।
দিনব্যাপী স্বাস্থ্য ও সচেতনতামূলক কৈশোর মেলা শরীয়তপুরের প্রত্যন্ত অঞ্চলে অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে মে রোববার শরীয়তপুর জেলা সদর উপজেলার দক্ষিণ খেলসি এলাকায় শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি এর আয়োজনে ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। প্রায় বেশ কয়েকটি স্টল সাজানো হয়েছে এই মেলায়। স্টলগুলোর মধ্যে ছিল সুষম ফল, পুষ্টিকর সবজি, দেয়ালিকা পাঠাগার, বাল্যবিবাহ প্রতিরোধ, ঋতুকালীন পরিচ্ছন্নতা ও প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা ইত্যাদি। কৈশোর কর্মসূচি শরীয়তপুর সদর উপজেলার প্রোগ্রাম অফিসার স্মৃতি আক্তার শ্রাবন্তীর সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন স্থানীয় দৈনিক রুদ্রবার্তা পত্রিকার সম্পাদক ও প্রকাশক শহীদুল ইসলাম পাইলট, কৈশোর কর্মসূচি মাদারীপুর সদর উপজেলার প্রোগ্রাম অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান। স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন সর্দার, সিরাজ সর্দার ও লিটন খান প্রমুখ। সকাল নয়টায় মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। কৈশোর মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান জয়নাল শেখ, দ্বিতীয় স্থান মুগ্ধ সাহা ও তৃতীয় স্থান রাতুল সর্দার অর্জন করেন। সেরা স্টল অর্জনে সুষমা ফল স্মৃতি আক্তার ও খাদিজা আক্তার, ঋতুকালীন পরিচ্ছন্নতায় অঙ্কিতা সাহা ও সৌরভ সাহা, পুষ্টিকর সবজি প্রদর্শনে নিসা আক্তার ও মিতু আক্তার প্রমুখ। অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কৃত করা হয়।
পুষ্টিকর খাবার নিয়ে সবজি, যে ফলের কর্নার আছে, সুষম খাদ্য, তারপরে আছে সবজি, তারপরে আমরা রেখেছি বাল্য বিবাহ, এটা একটা সচেতনমূলক কাজ। দেন হচ্ছে এখানে আছে বইমেলা, এটা আমাদের কিশোর কিশোরীদেরকে আহ পাঠ্যপুস্তকে আরো আগ্রহী করতে হবে, যেহেতু আমরা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছি। তারপরে এখানে আছে পানি, আমরা নিরাপদ পানি, পানির বিষয়গুলো আমরা অনেকে জানি না। আর যে গরম পড়েছে বাংলাদেশের তাপমাত্রা, তো কতটুকু পানি আমাদের খেতে হবে এবং কি পানির পানির যে আমাদের প্রয়োজনীয়তা এটা অনেকে আমরা জানি না। তারপরে এখানে হচ্ছে আপনার ঋতুকালীন পরিচ্ছন্নতা, আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই আমরা জানি না যে আসলে পিরিয়ড চলাকালীন, মাসিক চলাকালীন আমাদের কি ব্যবহার করতে হবে এবং কি কিভাবে ব্যবহার করতে হবে। তো সেই হিসেবে আজকে আমরা মেলায় একটি স্টল রেখেছি যে ঋতুকালীন পরিচ্ছন্নতা। এখানে আমরা সবাইকে সচেতন করব যে আমরা আমাদের আগে যে আমরা তেনা ইউজ করতাম সেটা বাদ দিয়ে এখন আমরা সবাই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করব। তারপর এখানে রেখেছি আমরা আর্ট গ্যালারি, যেহেতু আমাদের কিশোর কিশোরীদেরকে নিয়ে কাজ, তারা বিভিন্ন প্রোগ্রামে চিত্রাঙ্কনগুলো এঁকে থাকে, তো সেইভাবে আমরা সবার চিত্রাঙ্কনগুলো একসাথে করে সবাইকে দেখানোর জন্য একটা আর্ট গ্যালারি আমরা এখানে রেখেছি।
তারপর আছে স্বাস্থ্য। এখানে আমাদের কিশোর কিশোরদেরকে আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়েছি, যেমন ডায়াবেটিস মাপার মেশিন দিয়েছি, প্রেশার মাপার মেশিন দিয়েছি। তো এরা হচ্ছে এই এলাকা ব্যাপী অনেকে আছে যারা দূরে যেতে পারে না ডাক্তারের কাছে, তখন আমার এই কিশোর কিশোরীরা তখন তারা প্রাথমিক সেবা দিয়ে থাকে। তো আজকের এই সারাদিন ব্যাপী প্রোগ্রামে কিশোর কিশোরীরা তারা স্বাস্থ্য নিয়ে কাজ করবে এমনকি সবাইকে সচেতন করবে।
কিছু পদ্ধতি হলো পানি ফুটানো, তারপর ফিল্টার বিশুদ্ধকরণ, তারপরে ডিস্টিলেশন, ক্লোরিনেশন, তারপরে।
হিসেবে জন্ম নেওয়ার পরে আমাদের প্রথমেই বয়সন্ধিকাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। বয়সন্ধিকালের দ্বারাই নারীরা গর্ভধারণের ক্ষমতা অধিকারী হয়। এই।
তারাও জানলো। তারপরে এই যে আমরা পুষ্টিকর কোন খাবারটা কেমন, ধরেন এই যে থানকুনি পাতা, থানকুনি পাতা বনে জঙ্গলে পড়ে থাকে, কিন্তু আমরা জানি না এটার উপকারিতা। এটা যেমন বদহজম হইলে এটা খাইলে ভালো হয়। তারপর।
আমরা মনে করি যে এই প্রয়োজনটা প্রত্যন্ত অঞ্চলে।